সেই গুণাবলীও তৈরি করতে পারি, নিঃসন্দেহে বাঘারপাড়া একটি বাংলাদেশের জন্য একটি মডেল হতে পারে। যেমন আজকে ডক্টর ইউনূস তিনি যে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম ছোট্ট একটি গ্রাম জোবরা গ্রামে প্রথম কার্যক্রম শুরু করেছে, সেই শুরুতে সে আজকে তারিখ করে আজকে আন্তর্জাতিক মডেল, এবং তার এই ডক্টর ইউনূসের গ্রামীণের কার্যক্রম আমেরিকা সহ বহু রাষ্ট্রে, এবং তার জীবনী 50টি রাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে তার পড়াচ্ছে, বিভিন্ন কানাডা জাপানের মতো মাধ্যমিক বিদ্যালয়ে তার জীবনী পড়ানো হচ্ছে বিভিন্ন জায়গায়। তো এটা যদি সে ছোট্ট একটা অবস্থান থেকে শুরু করে একটা সুন্দর অবস্থানে যেতে পারে, তো আমি মনে করি যে ব্যক্তির মানসিকতার পরে সেই সমাজ এবং রাষ্ট্র, সামাজিক, রাজনৈতিক সবকিছু কিন্তু নির্ভরশীল। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমি একটি কলেজের ঐতিহ্যবাহী একটা স্কুলের ছাত্র ছিলাম, বসুন্ধরা মাধ্যমিক বিদ্যালয়, এবং যে মাধ্যমিক বিদ্যালয়ে একজন মোকসেদ আলী খান, আপনারা নিশ্চয়ই জানেন যে যশোর বোর্ডের ভিতরে একসময় শ্রেষ্ঠ স্কুল ছিলেন, তো উনি এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান ছিলেন। তো উনি ওই স্কুলের নেতৃত্ব দেওয়ার পরে যে কয়েক বছর ফার্স্ট স্থান সেকেন্ড স্থান থেকে শুরু করে বড় বড় পর্যায়ে সবাই রেজাল্ট করেছে। তো উনি ওই স্কুল থেকে চলে গেলেন যে কোনো কারণে নোয়াপাড়া মডেল। ওই স্কুল থেকে চলে যাওয়ার পরে ওই স্কুলের অন্যান্য বাকি শিক্ষকরা থাকলেন, কিন্তু কিছুদিন পরে যে দুই একটার পরে যে রেজাল্টের অত্যাধিক শিক্ষক সবাই আছে, কিন্তু তিনি চলে গেছেন, তিনি না। তো ব্যক্তির নেতৃত্ব যেহেতু নাই, এই জন্যই তিনি আজকে আমরা এই সমাজ এবং রাজনৈতিক যেখানেই যে একটা বাড়ির যে অভিভাবক, সে অভিভাবকও যদি তার গঠনমূলক চিন্তা চেতনা থাকে, তার নিঃস্বার্থভাবে ত্যাগ থাকে, তার পরিবারটাকে সুন্দরভাবে সহনশীল আচরণ দিয়ে যদি গড়ে তুলতে চায়, সেই অভিভাবকের আচরণ করে তার সাবঅর্ডিনেট, তার পরিবারের যে সদস্যগুলো সেভাবে গড়ে ওঠে। আজকে সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় সামাজিক দুর্বৃত্তায়ন, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, প্রতিষ্ঠানের দুর্বৃত্তায়ন। আজকে একজন যদি কোয়ালিটি সম্পন্ন শিক্ষক হয়, সেই তৈরি করতে পারতে কোয়ালিটি সম্পন্ন স্টুডেন্ট। যদি কোয়ালিটি সম্পন্ন শিক্ষকই না থাকে, আমাদের যে সিস্টেম ছিল নিয়োগের সিস্টেম, অযোগ্য শিক্ষক বা প্রত্যেকটা জায়গায় আমরা যদি রাজনীতিতেও যদি অযোগ্য লোককেও পুনর্বাসন দেখি তাও আছে, সামাজিকভাবে যারা নেতৃত্ব দেয় আমরা যদি সেগুলো দেখি, যার ভিতর মাসেলম্যান আছে, যে বেশি সঙ্গে একটু ভাব এবং যার সেই কোয়ালিটি নাই, সেই জায়গায় থেকে প্রত্যেকটা জায়গায় কিন্তু এইগুলো বিরাজমান আমাদের দেশে। তো আজকে এই বাঘারপাড়া যতটুকু 5 তারিখের পরে যে ঘটনাগুলো ঘটেছে আসলে অত্যন্ত নিন্দনীয়। তবু আমরা এই যে পিএফজির পক্ষ থেকে যে ভূমিকাগুলো আমরা রেখেছি, আমরা আশা করি এই বাঘারপাড়ার এই যে পরবর্তী যে 3 মাসের যে কর্মসূচি নিয়ে আমরা চিন্তা করছি, এই কর্মসূচির ভিতর দিয়ে আমরা তৃণমূল পর্যায়ে এই মেসেজটুকু দিতে চাই, আমাদের যে এই যে বডি ফিগার, যে আমরা কি আছে আজকে আমাদের এখানে এর আগে বসেছিল পূজা উদযাপন কমিটির এটা কি আমার ভাই নজরুল ইসলাম, আজকে দুইজন বিএনপির শীর্ষ পর্যায়ের উপজেলার নেতৃবৃন্দ, জাতীয় পার্টি, এরকম প্রত্যেকটা দলে আমরা নেতৃবৃন্দ এবং সকলেই কিন্তু সাংবাদিক সহ সকলেই। তাহলে এই সিনটা যদি আমরা বিভিন্ন এলাকায় যদি যে একটু বুঝাই, তাহলে আমাদের দেখেও কিন্তু মানুষ অনেকটাই পরিবর্তন হবে। তো সেই ক্ষেত্রে এই পিএফজিটা বাঘারপাড়ায় যেরকম আজকে প্রশংসার দাবিদার, যে যারা ঢাকা থেকে আসছিল তারা প্রশংসা করেছে বাঘারপাড়ায়, তো সেই যদি ঢাকা সহ তাদের ইয়েগুলো যদি ব্যাপকভাবে প্রচারিত হয়, তাহলে সেটা বাঘারপাড়ায় কিন্তু আইডিয়াল হিসেবে, মডেল হিসেবে কিন্তু আগামী দিনে সেটা আরও বিভিন্ন ক্ষেত্রে কার্যক্রম ভূমিকা রাখতে পারে। তো আমি সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিশেষ করে আমাদের যে হিন্দু ধর্মের, আমি মহাভারত রামায়ণ পড়েছি, যেহেতু বেদব্যাস এবং বাল্মীকি যেগুলো, এবং ভগবত গীতায় যে 700 শ্লোক আছে ম্যাক্সিমাম পড়েছি, এরপরে কোরআন বা অন্যান্য যেগুলো, তো আমাদের উচিত প্রত্যেকটা বিষয় জানা, বোঝা এবং কোয়ালিটি সম্পন্ন চিন্তা চেতনাধারী। আমি হয়তো চার দোকানে বললাম যে আমার মতো ভালো লোক নেই, কিন্তু আমার যখন একটু জিলেপির দায়িত্ব দিল বাক করা, তখন আমার সন্তান যদি থাকে তাহলে 4খান 5খান দিচ্ছে, আর একজন 3খান দিচ্ছে। এই যে আমার আমি হয়তো বলতেছি বলো, কিন্তু আমি যখন বাস্তবতায় যাচ্ছি, তখন কিন্তু আমার সেই নিরপেক্ষতা, আমার সেই চিন্তা চেতনা, এবং আমি যদি আমার যে ব্যাকগ্রাউন্ড যদি অত্যন্ত ন্যারো থাকে, অত্যন্ত নিকৃষ্ট অবস্থান থাকে, তাই সে আমার মতো লোকরে যে স্থানে দিয়ে না কেন সেটা কিন্তু পুনরাবৃত্তি করতে। তাই আজকে এই সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকটি জায়গায় যাতে কোয়ালিটি সম্পন্ন চিন্তা চেতনাধারী, দেশপ্রেমিক এবং নিঃস্বার্থ এবং ত্যাগী মানসিকতা নিয়ে, যার প্রতি কোনো লোভ লালসা নেই, অর্থাৎ 2-4 কোটি টাকা দিয়েও তাকে কোনো কেনার মতো ক্ষমতা রাখে না, তাকে সুযোগ সুবিধা যে ভাই আপনার এই জমিটা লিখে দেবো, আপনি এই কাজটা করে দেন, ওই মাঠ ধরে লিখে দিলেও বলবে যে না, ও সম্ভব না। কারণ কিসের জন্য? সে বলবে যে এর একটি জবাব দিতে আছে, আমি এই পার্থিব জগতে যে কাজটি করতেছে এর জবাব আমাকে দিতেই হবে একদিন না একদিন। অতএব এই অনুভূতি যদি থাকে তাহলে আমাদের শান্তিপূর্ণ অবস্থান হবে। সর্বশেষ আমি মুসলিম ধর্ম।